আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের বার্ষিক মূল্যায়ন পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হবে, কী কী সিলেবাস থাকবে, কীভাবে তোমাদের পরীক্ষাটা হবে, মানবন্টন কী, সব কিছু নিয়ে আলোচনা করব। তো এই নোটিশটা হচ্ছে তোমাদের এনসিটিবি কর্তৃক প্রণীত হয়েছে। এভাবেই তোমাদের কিন্তু সকল বিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম তোমাদের যে যে বিষয় পড়তে হবে, প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি এক থেকে আট পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় শিখি নয় থেকে উনিশ পৃষ্ঠা, তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি বিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা, চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই পঞ্চান্ন থেকে একষট্টি পৃষ্ঠা, পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি বাষট্টি থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা এবং একাত্তর থেকে ছিয়াত্তর পৃষ্ঠা, আর ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি উননব্বই থেকে একশো দুই এবং একশো বিশ থেকে একশো আঠাশ পৃষ্ঠা, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমাদের পড়তে হবে সিলেবাস আর কি তোমাদের। এবার দেখি মূল্যায়ন কাঠামো, তোমাদের মূল্যায়নটা কীভাবে করা হবে। তিরিশ পার্সেন্ট থাকবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট থাকবে তোমাদের সামষ্টিক মূল্যায়ন। অর্থাৎ তিরিশ পার্সেন্ট হবে তোমাদের এই যে তোমরা বইয়ের ছকগুলো পূরণ করে একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ, এখান থেকে থাকবে তিরিশ পার্সেন্ট। আর যে পরীক্ষাটা হবে সেখান থেকে বাকি সত্তর পার্সেন্ট তোমাদের মূল্যায়ন করা হবে। এবার দেখবে আমার প্রশ্নের ধারা ও মানবন্টন। সামষ্টিক মূল্যায়ন মানে এই সত্তর পার্সেন্টের জন্য তোমাদের হচ্ছে একটা একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে, যার জন্য তোমরা তিন ঘন্টা সময় পাবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটা থাকবে এমসিকিউ আর দশটা থাকবে এক কথায় উত্তর। প্রশ্ন সংখ্যা হবে পঁচিশ এবং মোট নাম্বার হচ্ছে এখানে পঁচিশ নাম্বার, মানে প্রতিটা এক নাম্বার করে। এমসিকিউ তোমাদের বুঝছোই চারটা অপশন থাকে, যেমন আমাদের রাজধানীর নাম কি, ধরো ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা। আর এক কথায় উত্তর কোনগুলো, যেমন আমাদের রাজধানীর নাম কি, তোমার লিখবে ঢাকা, ঠিক আছে। এরকম মোট পঁচিশটা প্রশ্ন থাকবে, পনেরোটা এমসিকিউ, দশটা এক কথায় উত্তর। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর, দশটি থেকে দশটি উত্তর দিতে হবে, দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে, কত হচ্ছে তাহলে বিশ নাম্বার, এইগুলো পঁয়তাল্লিশ নাম্বার। তিন ঘন্টা কিন্তু এই এই দুইটার জন্য না, পুরো এই সময়টা একশো নাম্বারের জন্য পরীক্ষার সময় হচ্ছে তিন ঘন্টা, ঠিক আছে। তাহলে পঁচিশ গেল এমসিকিউ, এমসিকিউ মানে নৈর্ব্যক্তিক প্রশ্ন আর এক কথায় উত্তরে পঁচিশ, আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে বিশ, এইগুলো পঁয়তাল্লিশ। তারপর আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, পাঁচটি থেকে যে কোনো তিনটা উত্তর দিতে হবে, এগুলো হচ্ছে প্রত্যেকটা পাঁচ নাম্বার করে, এইগুলো আরও পনেরো, তাহলে পঁয়তাল্লিশ আর পনেরো হলো কত ষাট। আর বাকি চল্লিশ নাম্বার থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, ষাটটা প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাদের পাঁচটি উত্তর দিতে হবে, ঠিক আছে। আর প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, তো এখানে পাঁচটা প্রত্যেকটা আট করে পাঁচ আটা চল্লিশ, এই হচ্ছে মোট একশো নম্বরের পরীক্ষা হবে, যার জন্য সময় হচ্ছে তিন ঘন্টা, ঠিক আছে। আর একশো নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। ধরো তুমি একশোতে হচ্ছে পেলে সত্তর, তাহলে তুমি সত্তরে কত পাচ্ছ, তুমি সত্তরে পাচ্ছ হচ্ছে উনপঞ্চাশ, আর বাকি তিরিশ কোত্থেকে আসবে, ওই যে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে বাকি তিরিশ নাম্বার, সেখানে তুমি যাই পাও যোগ হবে। এভাবে মোট একশো নাম্বার তোমাদের দেওয়া হবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এই পর্যায়ে আমরা দেখবো এই যে দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন এগুলো প্রশ্ন বলতে কী বোঝাচ্ছে, সব কিছু নমুনা দেওয়া আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো শিক্ষণকালীন মূল্যায়নটা আমরা দেখি, তোমাদের যে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজগুলো ছিল তার উপর ভিত্তি করে দশ নম্বর দেওয়া হবে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপনের উপর ভিত্তি করে দশ নম্বর দেওয়া হবে। এবং শ্রেণীর কাজ যেগুলো ছিল, একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এর উপর ভিত্তি করে দশ নম্বর। এই হচ্ছে মোট তিরিশ নম্বর, ঠিক আছে শিক্ষার্থীরা? এই পর্যায়ে আমরা দেখব তোমাদের নমুনা প্রশ্নপত্র। এটা একটা নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু করা যাবে না। অর্থাৎ এটা হচ্ছে প্রত্যেকটা বিদ্যালয়ের জন্যই সেম প্রশ্ন দেওয়া হয়েছে, এটা অনুযায়ী তোমাদের বিদ্যালয়ের প্রশ্ন তৈরি করতে হবে, তবে হুবহু এই প্রশ্ন কিন্তু দেওয়া যাবে না। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, ষষ্ঠ শ্রেণী, বিষয় বাংলা, নৈর্ব্যক্তিক অভিক্ষা প্লাস রচনামূলক, সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো নৈর্ব্যক্তিক অংশে পঁচিশটা প্রশ্ন থাকবে, পনেরোটা হচ্ছে এমসিকিউ আর দশটা হচ্ছে এক শব্দে বা এক বাক্যে উত্তর লিখতে হবে, ঠিক আছে? তো এমসিকিউ প্রশ্নগুলো দেখি আমরা। সব অঞ্চলে মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ রয়েছে নির্দিষ্ট, তাকে কি বলে? আঞ্চলিক ভাষা, প্রমিত ভাষা, কথ্য ভাষা নাকি সাধু ভাষা? তারপর দুই নম্বরে আছে কোন লোকশিল্পটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচায়ক? শীতলপাটি নকশা, নকশিকাঁথা, মসলিন নাকি পোড়ামাটির কাজ? এই যে প্রশ্নগুলো আছে এগুলো উত্তর শেষে দেওয়া আছে, আমরা দেখব। তিন নম্বরে আছে কাজী নজরুল ইসলাম এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সালে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এই অনুচ্ছেদটি কোন ধরনের লেখার বৈশিষ্ট্যকে ধারণ করে? প্রায়োগিক, বিবরণমূলক, তথ্যমূলক নাকি বিশ্লেষণমূলক? এরপর দেখা একটা কবিতাংশটি পড়ে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। কেমন করে বিড্ডুবুড়ি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। এই কবিতাংশের সাথে নিচের কোন কবিতার ভাবগত মিল রয়েছে? আমার বাড়ি, আমি সাগর পাড়ি দেব, বাঁচতে দাও নাকি চিঠি বিলি? তারপর ভাবগত মিলটি হচ্ছে সাহসিকতা, বিশ্বাস, প্রতিকূলতা ও তারুণ্য, প্রকৃতি ও দেশপ্রেম, দেশপ্রেম ও তারুণ্য। ছয় নম্বর প্রশ্ন, কারো কথা সরাসরি বোঝাতে কোন যতিচিহ্ন ব্যবহার হয়? কোলন, ড্যাশ, সেমিকোলন নাকি উদ্ধার চিহ্ন? সাত নম্বর, কুমার শব্দের প্রতিশব্দ কোনটি? পুত্র, পাথার, তপন, সলিল। আট নম্বর, ছেলেটি ধীরে ধীরে যায় আর ফিরে ফিরে তাকায়, এ বাক্যে ফিরে ফিরে কিসের উদাহরণ? যোজক, বিশেষণ, আবেগ নাকি ক্রিয়া বিশেষণ? নয় নম্বর, কোনটি বিবৃতিবাচক বাক্যের উদাহরণ? আমার তো কোনো জামা নেই ভাই, তুমি তাহলে সত্যি সুখী মানুষ? আমরা খুব দুঃখী মানুষ, মিছে কথা বলো না। দশ নম্বর, বিশ্ব পরিবেশ দিবস দু হাজার চব্বিশ এবছরের প্রতিপাদ্য কর্মভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। উপরের লেখাটি চারপাশের কোন বিষয়ের সাথে মিল রয়েছে? সাইনবোর্ড, ব্যানার, পোস্টার নাকি বিজ্ঞাপন? এগারো নম্বরে আছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচনা, রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় নারী মুক্তি বলতে কি বোঝানো হয়েছে? নারী স্বাধীনতা, নারী অধিকার, নারী সক্ষমতা, পুরুষ ও নারী সমতা। বারো নম্বর, দেশে দেশে দেয়ালগাথা রাখবো না কো আর বলতে কবি কি বুঝিয়েছেন? অহংকার দূর করবে, সাম্রাজ্য গড়ে তুলবে, বিভেদ সৃষ্টি করবে, সম্প্রীতি গড়ে তুলবে। তেরো নম্বরে আছে কোনটি প্রমিত ভাষার উদাহরণ? গেছে দেশের বাইরে, চোখ গেছে তার সলছে, আসো এবার এবার বর্ষা, লিখছে বিলের খোলসে।
হাইফেন কখন ব্যবহার করা হয়? একটু বিরতি বোঝাতে, উদাহরণ উপস্থাপনে, দুটি শব্দকে এক করতে, বিভিন্ন আবেগ বোঝাতে। এটা ছিল চোদ্দো নাম্বার। আর পনেরো নাম্বারটা হচ্ছে চেষ্টা করো অনুষ্ঠানে সবাই যেন উপস্থিত থাকে, এটা কোন বাক্যের উদাহরণ? বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক। এই হচ্ছে পনেরোটা এমসিকিউ প্রশ্ন, যেগুলো চারটা করে অপশন থাকবে। এবার দেখবো এক কথায় প্রশ্নগুলো। ষোলো নাম্বার, বাঁচতে দাও কবিতাটি কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? সতেরো, বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি? আঠারো, কোন লোকশিল্প আমাদের দেশের মেয়েদের সহজাত শিল্পগুণ? উনিশ, অত্যাচারী শব্দের সঠিক উচ্চারণ লেখো। বিশ, তিনি অনেক বড় মনের মানুষ, এ বাক্যে বড় শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? একুশ, সাবাস বাংলাদেশ, এ বাক্যে সাবাস শব্দটি কোন শ্রেণীর? বাইশ, রোদে জলে টিকে রং পাকা কই তাহারে, এ চরণে পাকা শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? তেইশ, ভোজন শব্দটি কোন শ্রেণীর? চব্বিশ, ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে কোন যতিচিহ্ন বসে? পঁচিশ, জীবনগাথা শব্দের অর্থ কী? এবার আমরা দেখব রচনামূলক অংশে যে পঁচাত্তর নাম্বার আছে সেগুলো কীভাবে তোমাদের দেওয়া হবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন থাকে প্রথমে দশটা, প্রত্যেকটা হচ্ছে দুই নাম্বার করে, তাহলে এখানে হচ্ছে কত দশ গুণ দুই, তার মানে বিশ নাম্বার থাকবে সংক্ষিপ্ত প্রশ্নে। প্রথম প্রশ্নটা হচ্ছে লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের কেন? দুই নাম্বার, বলবো মাকে ভয় কি গো মা বাণিজ্যেতে যাই বলতে কবি কি বুঝিয়েছেন? তিন, কবি সবাইকে আজ বাঁচতে দিতে বলেছেন কেন? চার, বর্ষা মৌসুম নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় কেন? পাঁচ, ময়ূরী ফুলের গন্ধ শুকে থামিও তব রথ বলতে কবি কি বুঝিয়েছেন? ছয়, ময়ূরপঙ্খী বজরা আমার লাল বাউটা তুলে বলতে কবি কি বুঝিয়েছেন? সাত নম্বরে আছে খাদি কাপড়ের বিশেষত্ব কি? আট নম্বরে আছে সারাটা দিন তোমার লয় করবো আমি খেলা বলতে কবি কি বুঝিয়েছেন? নয় নম্বর, রোকেয়া সাখাওয়াত হোসেন একজন অসাধারণ নারী কেন? এবং দশ নম্বর হচ্ছে মুখ্য ও গৌণ অর্থের সংজ্ঞা দাও। এই হচ্ছে মোট দশটা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তাহলে পঁচিশ আট বিশ গেল কত পঁয়তাল্লিশ নম্বর। এবার দেখবো আমরা পনেরো নম্বরের জন্য রচনামূলক প্রশ্ন, তিনটা অ্যান্সার করতে হবে পাঁচটা থেকে, দৃশ্যপটবিহীন এগুলো, ঠিক আছে। যেমন এগারো নম্বরে কী আছে, নীল সাদা স্কুল ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরছিল, মেঠো পথের দুপাশে সবুজ ধানক্ষেত। হঠাৎ সামনের একজন থমকে দাঁড়ালো। সে বলল, দেখ দেখ কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। অনুচ্ছেদ থেকে একটি করে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া ও আবেগবাচক শব্দ লেখো। বারো নম্বর, যে কোনো পাঁচটি জ্যোতিচিহ্নের নাম লিখে বাক্যে প্রয়োগ দেখাও। তেরো নম্বর, নিচের শব্দগুলো একটি করে প্রতিশব্দ লেখো, কানন, সিন্ধু, হাত, অদ্রি, বন্যী। চোদ্দ নম্বর, মনে করো তুমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমার বিদ্যালয়ে তিন দিন ব্যাপী একটি বইমেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলার উদ্বোধনী অনুষ্ঠানের জন্য একটি আমন্ত্রণপত্র তৈরি করো। পনেরো নম্বর, ষষ্ঠ শ্রেণীতে প্রথম দিনের স্কুলের অভিজ্ঞতা তোমার নিশ্চয়ই মনে আছে। ওই দিনের বা অনুরূপ অন্য যে কোনো একদিনের ঘটনা নিয়ে রচনামচা রচনা করো। এবার দেখবো আমরা রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। আটটা প্রশ্ন রয়েছে, যে কোনো পাঁচটার উত্তর দেবে, প্রত্যেকটা হচ্ছে আট নাম্বার করে, তাহলে পাঁচ আটা কত এখানে চল্লিশ, তাহলে আগে ছিল ষাট আর চল্লিশ, এই হচ্ছে মোট একশো নাম্বার। ষোলো নম্বরে কী আছে, নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। উপরের কবিতাংশের সাথে তোমার জীবনের বা চারপাশের যে সম্পর্কে মিল পাওয়া যায় তা ব্যাখ্যা করো। উপরের কবিতাংশে কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, তোমার যৌক্তিক মত উপস্থাপন করো।
তারপর সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর লেখো। মাদার তেরেসা ভালোবাসা দিয়ে মানুষের জীবনকে শান্তিময় করার জন্য কাজ করে গিয়েছেন। সেবা কাজে মানুষকেই সবচেয়ে বড় করে দেখেছিলেন তিনি। ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য তিনি কখনও বিবেচনায় নেননি। যেখানে রোগ, দুঃখ, দারিদ্র্য, অসহায়তা, প্রাকৃতিক দুর্যোগ, সেখানেই মাদার তেরেসা তার সেবার হাত বাড়িয়ে দিয়েছেন। তাই সব দেশের সব ধর্মের মানুষের ভালোবাসা পেয়েছেন তিনি। ক নম্বর, অনুচ্ছেদে মাদার তেরেসা ও রোকেয়া সাখাওয়াত হোসেন রচনার রোকেয়া যেদিক থেকে সমান্তরাল তা ব্যাখ্যা করো। খ নম্বর, অনুচ্ছেদের মাদার তেরেসা ও রোকেয়া দুজনেই ভিন্ন ভিন্ন অনন্য মানুষ মন্তব্যটি বিশ্লেষণ করো। আঠারো নম্বর প্রশ্নে আছে নিচের অনুচ্ছেদটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। নদী পার হয়ে ওপারে কুমোরদের একটা গ্রামের ভেতরে সারাদিন দেখছে ওদের মাটির কাজ। হাঁড়ি পাতিল সরাসানকি তৈরি করছে ওরা। বেশি কৌতূহল নিয়ে দেখেছি পাটার কাজ। মাটির পাটায় ফুলের নকশা, রবীন্দ্রনাথ, বেণী বন্ধনরত যুবতীর চিত্র, জয়নুলের রাখা গরুর চাকা ঠেলে তোলার প্রতিলিপি, উড়ন্ত পরী, ময়ূরপঙ্খী নৌকোর চিত্র, চোখ বুজে নজরুল যে বাঁশি বাজাচ্ছেন সেই ফটোগ্রাফের নকল। বাঁশবনে আচ্ছন্ন শীতল একটি গ্রাম। অবিশ্বাস্য ঝিমধরা নীরবতার ভেতরে সবুজ শ্যাওলা ধরা কুমোরদের প্রাঙ্গণে সার দিয়ে সাজানো রবীন্দ্র, নজরুল, জয়নুল। আজকাল এগুলো বিক্রি ভালো। সস্তায় ঘরের দেয়াল সাজাবার জন্য অনেকেই কেনে। এক একটা চিত্রের জন্য কাঠের ওপর খোদাই করা নকশা আছে, তার উপর কাদার তাল টিপে টিপে পাটা তৈরি করছে ওরা। কাদার তালে ফুটে উঠছে নকশা। বাঁশের কলম দিয়ে সংশোধন করে পাটাগুলো ভাটিতে পোড়াবার জন্য তৈরি করা হচ্ছে। ক নাম্বার হচ্ছে অনুচ্ছেদে আমাদের লোকশিল্প প্রবন্ধে যে মিল বা অমিল রয়েছে তা ব্যাখ্যা করো। আর খ নম্বরে হচ্ছে অনুচ্ছেদে প্রবন্ধের বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, তোমার যৌক্তিক মত দাও। উনিশ নাম্বার, নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এই আমার ধীর অঙ্গীকার। উপরে কবিতাংশে বাঁচতে দাও কবিতার যে আহ্বান উপস্থিত হয়েছে তা ব্যাখ্যা করো। উপরের কবিতাংশের মূলভাব এবং বাঁচতে দাও কবিতার মূলভাব সমার্থক বলা যায় কি, যৌক্তিক মত উপস্থাপন করো। বিশ নম্বরে আছে মনে করো তোমার বিদ্যালয় সম্পর্কে একটি লেখা প্রস্তুতের জন্য সহপাঠীরা ছকে বর্ণিত বিষয়গুলো নির্ধারণ করলো। বিদ্যালয়ের নাম, অবস্থান ও কাঠামো, প্রতিষ্ঠার ইতিহাস, বর্তমান শিক্ষক শিক্ষার্থী, শ্রেণীকক্ষ, গ্রন্থাগার, বিভিন্ন কর্মকাণ্ড, অর্জন ও কৃতিত্ব। ক নম্বর প্রশ্ন, ছকে বর্ণিত বিষয়গুলো নিয়ে একটি লেখা প্রস্তুত করো। খ নম্বর, তুমি যে লেখাটি প্রস্তুত করেছো তার ধরন চিহ্নিত করে মতামত দাও। এরপর দেখো শিক্ষার্থীরা, পরবর্তীতে হচ্ছে তোমাদের এখানে নমুনা যে প্রশ্নগুলো ছিল তার উত্তর দেওয়া আছে কিছু, যেমন উত্তরপত্র মূল্যায়নে বিবেচ্য বিষয়গুলো দেখো। পরীক্ষার্থীর উত্তর নমুনা উত্তরের হুবহু চাওয়া প্রত্যাশিত নয়। পরীক্ষার্থীর উত্তর এই নমুনা উত্তরের চেয়ে ভালো, সমমানের বা খারাপ হতেই পারে। প্রদত্ত নমুনা উত্তরে কোনো বিকল্প সঠিক উত্তর থাকতে পারে। উত্তরপত্র মূল্যায়নকারীকে পরীক্ষার্থীর সঠিক বিকল্প উত্তর বিবেচনায় এনে নম্বর প্রদান করতে হবে। উত্তর লেখার ক্ষেত্রে পরীক্ষার্থীর শব্দচয়ন, বাক্য গঠন ও উপস্থাপন কৌশল প্রদত্ত নমুনা উত্তর থেকে ভিন্ন হওয়াই স্বাভাবিক। পরীক্ষার্থী প্রত্যাশিত স্তর অনুযায়ী লিখতে পারলে ওই স্তরের জন্য পূর্ণ নম্বর পাবে, সেজন্য এক বা দুই অর্ধেক নম্বর দেওয়া যাবে না। তো নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে। একের উত্তর ছিল খ প্রমিত ভাষা, দুইয়ের উত্তর ক শীতলপাটির নকশা, তিনের উত্তর গ তথ্যমূলক, চার খ আমি সাগর পাড়ি দেব, পাঁচের উত্তর ক সাহসিকতা বিশ্বাস, ছয়ের উত্তর ঘোড়া উদ্ধার চিহ্ন, সাতের উত্তর ক পুত্র, আটের উত্তর ঘ ক্রিয়া বিশেষণ, নয়ের উত্তর গ আমরা খুব দুঃখী মানুষ, দশের উত্তর খ ব্যানার, এগারো ক নারীর স্বাধীনতা, বারো খ সাম্রাজ্য গড়ে তুলব, তেরো গ আসুক এবার বর্ষা, চোদ্দো হচ্ছে গ দুটি শব্দকে এক করতে, পনেরো গ অনুজ্ঞাবাচক। এরপরে এক কথায় প্রশ্ন যেগুলো ছিল, ষোলোর উত্তর হচ্ছে রংধনু সাঁকো, সতেরো নম্বর পিপাসা, আঠারো নম্বর কাপড়ের পুতুল তৈরি করা, উনিশ নম্বর হচ্ছে অত্যাচারী, বিশ নম্বর উত্তর উদার, একুশ হচ্ছে আবেগ, বাইশ স্থায়ী, তেইশ বিশেষ্য, চব্বিশ সেমিকোলন, পঁচিশ হচ্ছে জীবনের গল্প, ঠিক আছে? তো এই হচ্ছে আর কি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা যে বইটা রয়েছে সে বাংলা বইয়ের উপর তোমাদের যে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা হবে তার মূল্যায়ন নির্দেশিকা যেটা সরকার থেকে দেওয়া হয়েছে। তো এই নির্দেশিকা মেনেই হচ্ছে তোমাদের বিদ্যালয়গুলোতে কিন্তু প্রশ্নপত্র তৈরি করা হবে। তবে হুবহু এই ধরনের প্রশ্ন দেওয়া যাবে না, সেটা এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে। তাহলে আজকের ভিডিওতে আলোচনা করেছি আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের বার্ষিক পরীক্ষার জন্য কী কী পড়তে হবে, তোমাদের পরীক্ষার মান বন্টন কেমন হবে, সিলেবাস কী কী ছিল আবার দেখাই দিচ্ছি। এই হচ্ছে তোমাদের সিলেবাসটা, এই বিষয়গুলো ভালো করে পড়তে হবে তোমাদের, এই পৃষ্ঠাগুলো। এখান থেকে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার তোমাদের মূল্যায়ন করা হবে। আর বার্ষিক পরীক্ষাটা হবে তোমাদের একশো নম্বর হইব, যেটা সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করা হবে। আর থার্টি পার্সেন্ট থাকবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, যেগুলো তোমরা এতদিন করেছো, মানে বইয়ের কাজগুলো, ছক, একক কাজ, জোড়াই কাজ, দলীয় কাজ, এগুলো। এই হচ্ছে মোট আজকে আলোচনা করেছি আমরা। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো আমরা সামনের দিনগুলোতে হচ্ছে বাকি বইগুলোর উপর, বাকি বিষয়গুলোর উপর ভিডিও তৈরি করে দিব। তো শিক্ষার্থীরা পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।